আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। আল্লাহ তাআলার মেহেরবানিতে আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমি মনে করি এই সময়ের বর্তমান সমসাময়িক সময়ে এর চেয়ে গুরুত্বপূর্ণ আর কোনো বিষয় হতে পারে বলে আমার জানা নেই। যেহেতু আমি সাংবাদিকতা বিভাগের শিক্ষক হিসাবে কন্টেম্পোরারি অ্যাফেয়ার্স পড়ি, পড়াই, তা আমার কাছে মনে হয়েছে যে এটা খুবই গুরুত্বপূর্ণ এবং যে কোনোভাবে মিলে গিয়েছে ইকুইটির আজকের এই আয়োজনের সাথে, আমারও পার্সোনাল যে চয়েস সেটার সাথে মিলে গিয়েছে। আমি চট্টগ্রাম শহরে একটি অত্যাধুনিক একটি প্রতিষ্ঠান সাফির একাডেমি পরিচালিত একটি মসজিদ, সেটা হচ্ছে যে সানোয়ারা সাফা জামে মসজিদে আজকে জুমার খুতবায়ও আমি এই আলোচনা করেছি আলহামদুলিল্লাহ। এবং এই খুতবাও আসলে মূলত ছিল সৌদি আরবের প্রখ্যাত দুটো মসজিদ, সারা পৃথিবীর প্রাণ কেন্দ্র মসজিদে হারাম, বিশ্বের সেরা মসজিদ মসজিদে হারাম এবং মসজিদে নববীর সম্মানিত খতিবরাও এই বিষয়ে আলোচনা করেছেন কিছুদিন আগে। তার মধ্যে একটি হচ্ছে ওয়াসাইলুত তাওয়াসুল ইজতিমাই মা লাহা ওয়া মা আলাইহা, এটা বলেছেন সউদ ইবনে ইব্রাহিম শুরাইম, শেখ সউদ ইবনে ইব্রাহিম আশ-শুরাইম হাফেজাহুল্লাহ। আর মসজিদে নববীতেও প্রায় কাছাকাছি একটি বিষয়ের উপরে খুতবা দিয়েছেন শেখ সালাহ ইবনু মুহাম্মদ আল বুদাইর, ওয়াসাইলুত তাওয়াসুলিল ইজতিমাই ওয়া সুউ ইস্তিখদামিহা। তো আলহামদুলিল্লাহ, যেহেতু খুতবার সময় আমি প্রায় 50 মিনিটের মতো আলোচনা করেছি, এখানে তো আমার এত সময় নেই, এখানে হয়তো 10-15 মিনিটের মধ্যেই আমাকে শেষ করতে হবে। আমি ইনশাআল্লাহ তাই সেই সময়ের মধ্যেই আমি শেষ করব। আমি আমার আলোচনার শুরুতে, যেহেতু আমি জার্নালিজমের মানুষ, আমাকে অবশ্যই ব্যালেন্সড ওয়েতে কথা বলা দরকার, এই কারণে যে সোশ্যাল মিডিয়াকে আমরা অবশ্যই নাকচ করে দিতে পারবো না, সোশ্যাল মিডিয়ার ব্যবহার অপব্যবহার দুটোই তুলে ধরবো এবং একই সাথে আজকের যে আলোচনার প্রাণবিন্দু বা মূল কেন্দ্রবিন্দু সেটা হচ্ছে যে এই যে টিকটক, পাবজি অথবা তারপর হচ্ছে ফ্রি ফায়ার সহ এই জাতীয় সহ অন্যান্য সোশ্যাল মিডিয়ার ব্যবহার, এটাকে কিভাবে আমরা নিয়ন্ত্রণ করতে পারি বা এ ব্যাপারে আমাদের সামাজিক পারিবারিক দায়িত্ব কি, সে বিষয় নিয়ে আলোচনা। তো আমি খুব সংক্ষিপ্তভাবে কিছু পয়েন্ট আপনাদের তুলে ধরবো। আমরা অ্যাডভান্টেজ গুলো সম্পর্কে মোটামুটি সবাই জানি, তার মধ্যে যেমন কানেক্টিভিটি, এডুকেশনাল হেল্প, তারপরে হচ্ছে এমনিতেও যেমন ফান্ড রেইজিং থেকে শুরু করে অন্যান্য নানা ধরনের হেল্প আমরা পেতে পারি, আপডেটেড ইনফরমেশন আমরা পেতে পারি, দাওয়া অ্যাক্টিভিটিস বা প্রমোশনাল অ্যাক্টিভিটিস আমরা করতে পারি, তারপরে হচ্ছে অনেক ভালো কাজ উদ্যোগ আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা পরিচালনা করতে পারি, তারপরে হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেসের কাজেও আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করতে পারি, তারপরে হচ্ছে ফাইট এগেনস্ট ক্রাইম, এইগুলোর ব্যাপারে আমরা সরকারকে বা বিভিন্ন এজেন্সিকে অথবা সোসাইটির বিভিন্ন কমিউনিটিকে আমরা সাহায্য করতে পারি, বিজনেসের রেপুটেশন আমরা বৃদ্ধি করতে পারি, কমিউনিটি বিল্ডিং আমরা করতে পারি। আমি খুব ব্যাখ্যা দিচ্ছি না, আমি জাস্ট সামারিটা বলছি যে এইরকম অ্যাডভান্টেজ, এটার উপরে আমি ক্লাস নিয়েছি বিধায় আমি এক একটা পয়েন্টের উপরে অনেক আলোচনা করতে পারবো। But in short, in summary, I just mentioned some of the points that we can say that are advantages of social media. ঠিক আছে, আমরা আধুনিক সমাজের মানুষ, আমরা প্রযুক্তির যে নতুন নতুন আগমন সেটাকে আমরা কোনোভাবেই ঠেকাতে পারবো না, ঠেকাতে যাব না। কিন্তু মনে রাখতে হবে যে আমাদের শরীয়তের একটা অন্যতম একটা বিধান হচ্ছে যে যখন কোনো একটা বিষয় দেখা যাচ্ছে যে খারাপও আছে ভালোও আছে, তাহলে খারাপটাকে ঠেকানো এটা হচ্ছে মোকাদ্দাম, এটা হচ্ছে অগ্রগতি বা এটাকে বেশি প্রাধান্য দিতে হবে। আমি ভালোটা গ্রহণ করব যদি খারাপ আমাকে ক্ষতি করতে না পারে। কিন্তু যদি এমন একটা অবস্থা দাঁড়ায় যে খারাপের দ্বারা আমি আক্রান্ত হতে পারি, ঠিক আছে, ওই যে আরবিতে জালবুল মাফাসিদ বা জালবুল, আমি আরবি এটা হুবহু মনে নেই, স্যাররা হয়তো আরো সুন্দর করে বলতে পারবে, যে এটার মূল বক্তব্যটা হচ্ছে যে আমার নেগেটিভ বিষয়টাকে ট্যাকেল দিতেই হবে। তো সেই হিসাবে আমি ডিসঅ্যাডভান্টেজের কথাগুলো একটুখানি আপনাদের সামনে তুলে ধরছি, তারপরে আমরা আমাদের অন্যান্য আলোচনায় যাব। ডিসঅ্যাডভান্টেজের মধ্যে যেটা হচ্ছে সাইবার বুলিং হচ্ছে, হ্যাকিং হচ্ছে, এডিকশন হচ্ছে, তারপর হচ্ছে ফ্রড হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের প্রাইভেসি লঙ্ঘন হচ্ছে, তারপর হচ্ছে যে রেপুটেশনের ক্রাইসিস তৈরি হচ্ছে, একজনের আইডি আরেকজনে ঢুকে সে উল্টাপাল্টা করলে আমি হয়তো অনেক সময় জানিও না, এরকম অনেক সমস্যা হচ্ছে, চিটিং হচ্ছে, রিলেশনশিপের মধ্যে দুই নাম্বারই হচ্ছে, পরকীয়া থেকে শুরু করে নানা ধরনের সমস্যা আমাদের মধ্যে দেখা যাচ্ছে, শারীরিক সমস্যা হচ্ছে এবং শারীরিক সাথে মানসিক সমস্যা হচ্ছে, মেন্টাল হেলথেরও সমস্যা হচ্ছে, আনইউজুয়াল ডেথ বেড়ে যাচ্ছে, তারপর হচ্ছে ড্রাগ এবং অ্যালকোহলের ব্যবহার, এটাকে গ্ল্যামারাইজ করা হচ্ছে। তো এরকম অনেক অনেক ডিসঅ্যাডভান্টেজ আমাদের সমাজে এই সোশ্যাল মিডিয়ার ব্যবহারের মধ্যে রয়েছে। আমাদের সম্মানিত উপস্থাপক ডক্টর ইব্রাহিম খলিল স্যার অত্যন্ত চমৎকার ভাষায় কিছু উদাহরণ দিয়েছেন, টিকটক বাবু থেকে শুরু করে আরো কয়েকটি উদাহরণ স্যার টেনেছেন, আমি ধন্যবাদ জানাই। তো এই হচ্ছে মোটামুটি অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজের দিক। এবং এখন আমি একটি জিনিস আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। আমাদের সবচেয়ে ভয়ের দিকটা হচ্ছে এই যে আপনি ফর এক্সাম্পল যেমন HIV AIDS অথবা আপনার কিডনি রোগ, এরকম অনেক জটিল রোগে ডাক্তাররা সবসময় ভয় থাকে বা খুবই দুশ্চিন্তাগ্রস্ত থাকে একটা রোগীর কি করতে পারবে বা না পারবে। এর অন্যতম কারণ হচ্ছে যে এটাকে ডায়াগনোসিস করাটা খুবই টাফ হয়ে যায়। অনেক সময় এমন পর্যায়ে গিয়ে যায় যখন আর বাঁচার কোনো উপায় নাই। যেমন করোনারও এখন এমন একটা ভেরিয়েন্ট আছে যার কোনো ধরনের আপনার কোনো ই দেখা যাবে না, আপনার কোনো ধরনের উপসর্গ দেখা যাবে না, হ্যাঁ দেখা গেল হঠাৎ করে বুকে ব্যথা, আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে নাই। তো ভয়াবহ অবস্থা। অর্থাৎ আপনি যদি রোগটা চিহ্নিত করতে না পারেন সেটাই হচ্ছে সবচেয়ে বেশি ডেঞ্জারাস। তো আজকে আমাদের এই সোশ্যাল মিডিয়ার যে আসক্তি বা সোশ্যাল মিডিয়ার যে নেগেটিভ প্রভাবটা, এটার ক্ষেত্রেও এই ভয়াবহতা একই রূপ। অর্থাৎ মাদকাসক্ত একজন মানুষকে দেখা যায় সে হয়তো মদ খাওয়ার পরে একটু মাতলামি করে, চিল্লাপাল্লা করে, অথবা দেখা যাচ্ছে অ্যাবনর্মাল কিছু আচরণ করে, কিন্তু সোশ্যাল মিডিয়া হচ্ছে সাইলেন্ট কিলার, সে নীরব ঘাতক, সে নীরব ঘাতক। বাবাও বুঝতেছে না যে আমার ছেলে নষ্ট হয়ে যাচ্ছে, বাবা হয়তো মনে করতেছে ছেলে অনলাইনে ক্লাস করতেছে, কিন্তু রুম বন্ধ করে সে হয়তো পর্নোগ্রাফি দেখছে, সে হয়তো আজে বাজে দৃশ্য দেখছে। তো এরকম ঘটনা অহরহ। আমি গত জুমায়, এই জুমার আগের জুমায় মাদকদ্রব্য নিয়ে আলোচনা করতে গিয়ে একটা ডাটা উপস্থাপন করেছিলাম কালের কণ্ঠে একটা রিপোর্ট দিয়ে, 75 লক্ষ বাংলাদেশি মানুষ drug addicted. Can you imagine? তাহলে এটা কিন্তু বের করা সম্ভব হয়েছে কেন? এটার উপরে একটা গ্রুপ আছে, এই যে কি বলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে, তারা এটা নিয়ে কাজ করে, সিকিউরিটি ফোর্স এটা কাজ করে, ইন্টেলিজেন্স এজেন্সি এটার পিছনে কাজ করে বলে আজকে আমরা ডাটাটা পেয়েছি। কিন্তু কতজন আজকে ইন্টারনেট এডিক্টেড, কতজন পাবজি এডিক্টেড, কতজন ফ্রি ফায়ার এডিক্টেড, কতজন টিকটক এডিক্টেড আছে, এটার কিন্তু আমাদের স্বচ্ছ কোনো ধারণা নেই। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে ধরলে আমাদের মনে হয় প্রতিটা ঘরে ঘরে, একটু কালকে না পরশু একটা রিপোর্ট দেখলাম যে 4 কোটি ইউজার আছে সোশ্যাল মিডিয়া। তার অর্থ হচ্ছে 4 কোটি হচ্ছে যারা রেগুলার, আর এর সাথে পাশে বসে দেখা বন্ধু 10 জন 12 জন, এরকম নানা ধরনের গ্রুপ মিলে আমার মনে হয় অর্ধেকের মতো বাংলাদেশি মানুষ, ধনী গরিব নির্বিশেষে সবাই আজকে এই মিডিয়ার মধ্যে, ইন্টারনেটের অপব্যবহারের মধ্যে ঢুকে পড়ছে। তো যাই হোক, আমি একটা বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। এটা হচ্ছে যে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটির গবেষকরা সোশ্যাল মিডিয়ায় আসক্তি মাদকাসক্তির মতোই ক্ষতিকর বলে মন্তব্য করেছেন। তাদের একটা journal psychological report disability and ট্রমাতে প্রকাশিত ফলাফলে দেখা গেছে, ফেসবুক ব্যবহার করার দুর্নিবার আকর্ষণ অনুভব করে এমন মানুষদের মস্তিষ্কের প্যাটার্নের সাথে মিলে গেছে মাদকদ্রব্য ও জুয়ায় আসক্ত মানুষের মস্তিষ্কের প্যাটার্ন। ছবিতে লাইক পাওয়ার আগ্রহ মস্তিষ্কে নিঃসরণ করে ডোপামিন নামক হরমোন। ড্রাগ গ্রহণের সময় বা জুয়ায় জিতলে মস্তিষ্কে একই হরমোন নিঃসরণ হয়ে থাকে। তো এই যে বক্তব্যটা, এখানে আরো অনেক বিষয় তারা উপস্থাপন করেছে। তারা দেখাচ্ছে যে মেধাশূন্য হচ্ছে, স্কুল থেকে ড্রপ আউট হচ্ছে, আত্মহত্যা, বিষণ্ণতা, তারপর হচ্ছে সাইবার বুলিং, এরকম মানসিক সমস্যা, সেলফিটিজ, অনেক বিষয় তাদের এই গবেষণায় তারা বের করেছেন, দেখিয়েছেন যে আসলে এই সোশ্যাল মিডিয়ার অপব্যবহারের কারণে আজকে যুব সমাজ ধ্বংসের মুখে পড়ছে, আজকে ছাত্র সমাজ ধ্বংসের মুখে পড়ছে, আজকে পুরো মানব জাতি আসলে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে গেছে। আর এটা আমরা দেখতে পাই আমাদের একদম গ্রাম পর্যায়ে চলে গেছে। যখন মসজিদে যাই, নামাজের সময় দেখা যাচ্ছে যে পথে পথে যুবকরা মোবাইল চালাচ্ছে, নামাজের খবর নাই, তারা হয়তো এভাবে দেখতেছে, কি দেখতেছে আল্লাহ ভালো জানে। আর আমরা তো এখন মিডিয়ার মাধ্যমে বুঝতেছি যে তারা কি দেখে, free fire, PUBG, টিকটক, এরকম শুরু করে হয়তো কেউ পর্নোগ্রাফি, হয়তো কেউ অশ্লীল ভিডিও, এই জাতীয় কাজগুলোর মধ্যে তাদের সময়টা কেটে যাচ্ছে।
অতএব আমরা ডিজিটাল বাংলাদেশের স্লোগান আমরা যখন দিব, আমাদের অবশ্যই অবশ্যই সতর্ক থাকতে হবে যে আমরা অ্যাডভান্টেজ গুলো যেন ব্যবহার করতে পারি, ডিসঅ্যাডভান্টেজ গুলোকে যদি দূর করতে না পারি তাহলে আমাদের জাতিসত্তা আজকে বিলীন হয়ে যাবে। কারণ হচ্ছে একদিকে ইয়াবা, একদিকে ওই যে হেরোইন থেকে শুরু করে নানা ধরনের মাদকের যেমন সয়লাব, আবার ঘরে ঘরে মোবাইল হয়ে গেছে। আগে ছাত্র জীবনে ছোটবেলায় যখন আমরা কেউ যদি সিনেমা দেখতে গেত, দেখা গেল তার নাম কেটে দেওয়া, তাকে বের করে দেওয়া, পিটাইয়া তাকে আউট করে দেওয়া, এই ছিল। কেন সিনেমা হলে গেলে তো ধরা খাওয়াটা সহজ ছিল, কিন্তু আজকে মোবাইল যদি একটা লুকিয়ে রাখে কেউ, কি করে সে বাথরুমে গিয়েও দেখতে পারে, সে অন্য যে কোনো জায়গায় একটু আড়ালে গিয়ে দেখতে পারে, রুমে বন্ধ করে দেখতে পারে, সারাক্ষণ সে দেখতে পারে। অতএব এই বিষয়গুলো সম্পর্কে আলোচনার জন্য আয়োজন করেছেন, আমি ধন্যবাদ জানাই। আমি আরেকটা প্রসঙ্গ আমি টানবো, যেহেতু ইকুইটি আমি বিশ্বাস করি যারা বিশেষ করে ইসলামী আদর্শ লালন করে সেই সব যুব সমাজকে তারা বিশেষ করে আলাদাভাবে একটুখানি বাঁচানোর জন্য তাদের তাকিদ অবশ্যই রয়েছে। আমরা পুরো মানব জাতির কল্যাণেই কাজ করব, বিশেষ করে যারা ইসলামকে ভালোবাসে তাদের জন্য ইসলামী দৃষ্টিকোণ থেকে কতগুলো বক্তব্য আমি আপনাদের সামনে উপস্থাপন করে আমার আলোচনা আমি শেষ করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, আমি একটু আগেই বলেছিলাম যে মসজিদে হারাম এবং মসজিদে নববীর সম্মানিত খতিবরাও এ ব্যাপারে বক্তব্য দিয়েছেন এবং তারা সতর্ক করেছেন। তাদের বক্তব্যের মধ্যে আমি একটুখানি সামারি দিয়ে যাই। সউদ ইবনু ইব্রাহিম শুরাইম হাফিজাহুল্লাহ তার বক্তব্যের মধ্যে সূচনায় তিনি বলেছেন যে অবশ্যই এটা একটা নেয়ামত যে সারা পৃথিবীতে মুহূর্তে তেলাওয়াত ছড়িয়ে দেওয়া যায়, তারপরে ওয়াজ নসিহত দাওয়াতি কার্যক্রম ছড়িয়ে দেওয়া যায়। অবশ্যই অবশ্যই এই তাওয়াসুলুল ইজতিমাই, সামাজিক গণমাধ্যম, সামাজিক যোগাযোগ, এটা অবশ্যই একটি নেয়ামত। তবে তিনি সতর্ক করে সুলাইমান আলাইহিস সালামের একটি উক্তি যেটা কোরআনে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওই মানতিকাত তায়র, অর্থাৎ ওই পাখিদের যে কথা শোনা বোঝা, সেটার শক্তি পেয়ে তিনি বলছিলেন হাযা মিন ফাদলি রাব্বি লিয়াবলুয়ানি আশকুরু আম আকফুর, অর্থাৎ এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি বিশেষ দয়া আমার জন্য। কেন এটা দিয়েছেন? আমাকে পরীক্ষা করার জন্য। আমি কি শুকর করব নাকি আমি কুফরি করব, আমি তার শুকরকে অস্বীকার করব, অকৃতজ্ঞ হব, সেই জন্য তিনি পরীক্ষা করার জন্য এটা করেছেন। তাহলে আজকেও কিন্তু সোশ্যাল মিডিয়ায় আমরা যারা যুক্ত হচ্ছি, আমরা যারা এই নিয়ামত পেয়েছি, তাদের জন্য এটা বড় একটা পরীক্ষা, যেটা তিনি পবিত্র কোরআনের আরো একটি আয়াত দিয়ে তিনি বলছেন যে এই পরীক্ষার মধ্যে পড়বে এবং উত্তীর্ণ হবে তারাই যারা এই নিয়ামতের শুকর আদায় করবে। এবং তিনি বলছেন, কোরআনের ওই আয়াতটি উল্লেখ করছেন, কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, আসলে খুব অল্প সংখ্যক মানুষই তারা আল্লাহ তাআলার শুকর আদায় করতে পারে। অর্থাৎ এই টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজকে পজিটিভ কাজে লাগানো, দাওয়ার কাজে লাগানো, ইসলামের কাজে লাগানোর জন্য খুব অল্প সংখ্যক মানুষই হয়তো এটাকে কাজে লাগাতে পারে। তো মসজিদে হারামের সম্মানিত খতিব আরো কিছু বিষয় উল্লেখ করেছেন। তিনি বলেছেন যেমন এই যে আমরা একটু হলেই ফেসবুকে কিছু মন্তব্য দিয়ে দেই, কিন্তু আসলে চিন্তা করি না আমার এই বক্তব্যটা কোথায় গিয়ে ঠেকতেছে। অথচ আমাদের পূর্বসূরি সালফে সালিহিনদের আমল কি ছিল, তিনি একটা উদাহরণ টেনেছেন, আব্দুল মালিক ইবনু মারওয়ানের একটি ঘটনা বলেছেন। তাকে মানুষরা বলতেছিল যে আপনাকে তো ওই অল্প বয়সী বৃদ্ধের মতো দেখা যাচ্ছে, নারাকা কদ শিবতা, তুমি তো বুড়ো হয়ে গেছো, তুমি এত বড় ইয়াং মানুষ, এত অল্প বয়সের। তখন তিনি বলছেন সাইয়াবাতনিল মানাবির, আমি যে মঞ্চে ময়দানে বা এই যে মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দেই, এটাই আমাকে বৃদ্ধ করে দিয়েছে। এর অর্থ হচ্ছে এই যে মেম্বারে দাঁড়িয়ে বক্তব্য দেওয়া, এটা এখন হয়তো আমাদের সমাজে অনেকে মনে করি যে গৌরবের বিষয়, অথচ সালফে সালিহিনরা তারা মনে করতে এটা বিশাল একটা দায়িত্বের বিষয় যে এই যে কথা বলা, প্রত্যেকটা সেন্টেন্স যেহেতু আল্লাহ রেকর্ড করতেছেন, ফেরেশতারা রেকর্ড করতেছেন, এর প্রত্যেকটা কথার ব্যাপার আমাকে চিন্তা করতে হয়। তাহলে এই উদাহরণটাও মসজিদে হারামের সম্মানিত খতিব দিয়েছেন। তিনি ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহুর একটা উক্তিও আমাদের সামনে তুলে ধরেছেন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মা আনতা বিমুহাদ্দিসিন কওমান হাদিসান লা তাবলুগুহু উকুলুহুম ইল্লা কানা লিবাদিহিম ফিতনা। তোমাদের মধ্যে কেউ এমন হতে পারে যে কেউ কোনো কথা বলবে, কোনো বিষয়ে আলোচনা করবে, অথচ সেটা চলে যাবে এমন কোনো কিছু মানুষের কাছে যাদের আকলে এটা ধরবে না, যারা এটা সঠিকভাবে বুঝতে পারবে না, তাদের জন্য এটা ফিতনা হয়ে যেতে পারে। তো আজকে সোশ্যাল মিডিয়া আমাদের এই ফিতনা কিন্তু তৈরি করে দিচ্ছে। সোশ্যাল মিডিয়ার কারণে আমি এক্সপার্ট হই বা না হই, আল্লামা লাগিয়ে দিচ্ছি, আমি যাকে খুশি তাকে কাফের ফতুয়া দিচ্ছি, জাহান্নামে পাঠিয়ে দিচ্ছি। এই যে অপব্যবহার, আলেমদের মধ্যেও যেমন এক শ্রেণীর অপরিপক্ক অদূরদর্শী আলেম এভাবে ব্যবহার করছে, আবার অন্য অনেক অসদুপায়ী মানুষরা ব্যবহার করছে, যেটা আপনারা বলেছেন টিকটক বাবু থেকে শুরু করে আরো অনেকে এই কাজগুলো করছে। তো যাই হোক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আবার তিনি উল্লেখ করেছেন, বলছেন যে কাদ কারিহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিউম্মতিহি কিলা ওয়া ক্বাল, অর্থাৎ যা খুশি এটা বলা ওটা বলা, আউলা জাউলা কিছু কথা বল, এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন না। কিন্তু টিকটক, পাবজি অথবা এই যত যা, এই যে ফেসবুকে কি হয়, আমি ভাত খেতে গেছি, কোথায় হোটেলে গেছি, কোথায় বন্ধুদের সাথে গল্প করছি, ছবি একটা তুলে দিলাম, কোনো জবাবদিহিতা নাই, কোনো আল্লাহর ভীতি নাই, কোনো ধরনের চিন্তাশীলতা নাই, দায়িত্বশীলতা নাই। এগুলো আসলে ইসলামের পরিচয় বহন করে না। মসজিদে হারামের সম্মানিত খতিব আরো একটি বিষয় উল্লেখ করেছেন, আরো একটি হাদিস উল্লেখ করেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু বিহা ইলান নারি আবআদা মিম্মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। অর্থাৎ বান্দা কখনো এরকম কাজ করে, কোন কোন বান্দা এরকম কাজ করে যে কিছু কথা বলে, এমন ছোট ছোট কথা বলে, সে বুঝতেও পারে না যে এর মধ্যে লুকানো কি অর্থ রয়েছে, এর আসলে পরিণতিটা কি, এর কারণে সে কত ক্ষতির মুখোমুখি হবে সেটা সে হয়তো বুঝতে পারতেছে না, কিন্তু আসলে তার পরিণতি হচ্ছে এই যে সে জাহান্নামের এত অতল গভীরে সে ঢুকে যাবে, যে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যেই দূরত্ব, সেই বিশাল দূরত্বের পরিমাণ সে জাহান্নামের ভিতরে সে ঢুকে যাচ্ছে। তার অর্থ দাঁড়ায় এই যে আসলে অনেক সময় আমরা এই ফেসবুক, ইউটিউব আমাদের জীবন চলার পথকে সহজ করে দেওয়ার কারণে আমরা কিন্তু এভাবে যা খুশি তাই তাই বলে যাচ্ছি। তো যাই হোক, অনেক আলোচনা করেছেন, আমি যেহেতু পুরো খুতবা আলোচনা করব না, আমি শুধুমাত্র তাদের এই আলোচনা থেকে কয়েকটি বিষয় সামারি টানার জন্য এইগুলো বলছি। সম্মানিত খতিব তিনি আরো কয়েকটি বিষয় বলছেন যে এই সোশ্যাল মিডিয়া আমাদের মধ্যে ইখতিলাফ বেশি বেশি বাড়িয়ে দিচ্ছে, আর একটা হচ্ছে হিংসা বিদ্বেষ বাড়িয়ে দিচ্ছে, মিথ্যা সংবাদ সব জায়গায় ছড়িয়ে দেওয়ার প্রবণতা বাড়িয়ে দিচ্ছে, তারপরে হচ্ছে যে কোনো ব্যাপারে কারো আওরাত, তার গোপন বিষয় উন্মোচনের বিষয় এভাবে আমাদের করা হচ্ছে। তো উনি সতর্ক করার জন্য বলছেন হে আমার বন্ধুরা, এই সামাজিক মাধ্যমে আপনি যদি গিবাত গান, সেটা গিবাতই হবে, অন্য সময় গিবাত করলে সেটা যেমন গুনাহের কাজ, এই সময়ও সেটা গুনাহের কাজ হবে। নামিমা, চগলখুরি, সেটাও একই রূপ। অতএব ফেসবুক ব্যবহার করে, সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কেউ কাউকে অপবাদ দেওয়া, দোষারোপ দেওয়া, গালিগালাজ করা, উল্টাপাল্টা কাজ করা, সবগুলোর পরিণতি কিন্তু আপনাকে ভোগ করতে হবে। অতএব যদি আপনি জাহান্নাম থেকে মুক্তি চান, জান্নাতে যেতে চান, এগুলো ত্যাগ করতে হবে। জান্নাতের পথের পথিকদের ব্যাগে এইসব আজে বাজে ময়লা সামগ্রী নিয়ে এসে অগ্রসর হতে পারে না। সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত যারা দর্শক শ্রোতা রয়েছেন, আমি মসজিদে নববীর সম্মানিত খতিবেরও একটি আলোচনা থেকে একটি মাত্র হাদিস উল্লেখ করব, তারপরে আমি একটু সামারি টেনে আলোচনা শেষ করব। তিনি আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে ওই হাদিসটি উল্লেখ করেছেন যে তোমাদের মধ্য থেকে যদি কেউ অন্য মানুষদেরকে ভালো পথে ডাকে, ওই ভালো পথে ডাকার কারণে যেই মানুষগুলো ভালো কাজ করবে তার সমস্ত আজর ওই দাওয়াত দানকারী ব্যক্তির আমল নামায় দেওয়া হবে এবং যারা নতুন করে আমল করেছে তাদের থেকে বিন্দু মাত্র কমিয়ে দেওয়া হবে না। অনুরূপভাবে ভ্রান্তির পথেও যদি কেউ ডাকে, তাহলেও সেই ভ্রান্তির কারণে যারা নতুন করে ওই লোকটার কারণে খারাপ কাজে দাওয়াত দেওয়ার কারণে যারা নতুন করে ভ্রান্তিমূলক আচরণ করেছে, পাপের কাজ করেছে, তাদের যেই শাস্তি, তাদের জন্য যেই কঠিন যে রয়েছে, পরিণতি রয়েছে, সেটা কিন্তু ওই দাওয়াত দানকারী, খারাপের পথে আহ্বানকারীকেও ভোগ করতে হবে এবং যারা নতুন করে এই খারাপ কাজে লিপ্ত হয়েছিল তাদের থেকে না কমিয়েই। এটাও একটি সতর্কবাণী। তো আমরা মসজিদে হারাম, মসজিদে নববীর সম্মানিত খতিবদের আলোচনায় কিন্তু এই সামাজিক গণমাধ্যমের ব্যবহার, অপব্যবহারের এই বিষয়টি তুলে ধরতে দেখেছি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের কি করণীয় আজকে সামাজিক পারিবারিকভাবে আমরা কি করতে পারি? আমাদের হচ্ছে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, প্রত্যেকেই আমরা দায়িত্বশীল এবং প্রত্যেকেই তার দায়িত্ব সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। অতএব আমি শিক্ষক হলে ছাত্রদেরকে আমার এই বিষয়গুলো বক্তব্য দেওয়া অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ। প্রত্যেকেই প্রত্যেকের পর্যায় থেকে করব। আমি সবাইকে মনে করিয়ে দিতে চাই, আপনার সন্তানকে বাঁচানোর জন্য আপনি একটুখানি আরেকটু তৎপর হন। আপনার ছেলের মেয়ের হাতে এই হ্যান্ডফোন, এই যে কি বলে স্মার্টফোন, আইফোন, তারপর হচ্ছে আইপ্যাড, এগুলো না দিয়ে তাকে কোরআন তুলে দেন, কোরআন বোঝানোর জন্য চেষ্টা করেন, ইসলামী বই পুস্তক তাকে দেন, ইসলামিক সফটওয়্যার উপহার দেন, যাতে করে সে এই সব কাজে লিপ্ত না হয়। আল্লাহ তাআলা তৌফিক দিন। তো আমরা যদি এই বিপদ থেকে মুক্তি চাই, তাহলে সর্ব অবস্থায় আল্লাহকে স্মরণ করতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তিনি সব কিছু দেখতেছেন, রেকর্ড করতেছেন, সেই অনুভূতি আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে। তারপরে হচ্ছে আরেকটি বিষয়, আমরা সবসময় অন্যের দোষ দেখতে পছন্দ করি, নিজের দিকেও তাকাতে হবে। জাস্ট আমাদের চিন্তা করতে হবে, ইভ্যালুয়েট করতে হবে যে আমি আসলে কতটা আসক্ত হচ্ছি। আমার নিজেকেও সংশোধন করতে হবে, কারণ নিজে যখন আসক্ত হচ্ছি, সন্তানরা কিন্তু আমার দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমার অজান্তেই। অতএব নিজেদের ব্যাপারেও সতর্ক হতে হবে, পরিবারের সদস্যদের ব্যাপারে সতর্ক হতে হবে, স্মার্টফোনের ব্যবহার কমিয়ে দিতে হবে, তারপরে হচ্ছে যোগাযোগের ধরন পাল্টিয়ে দিতে হবে, যাতে করে এই জাতীয় সহজেই আমরা এই না পড়ি। আর একটা হচ্ছে যে রুটিন মানতে হবে, রুটিন অনুসারে আমরা যদি চলি তাহলে হয়তো দেখা যাচ্ছে যে কিছুটা নিয়ন্ত্রণ করা সম্ভব। প্রয়োজনীয় কাজ ছাড়া আমরা এগুলো ঢুকবো না, আমরা অন্যান্য হালাল বিনোদনের মধ্যে ঢুকে যাব। আর একটি বিষয় হচ্ছে, আমাদের এই আলোচনার মাধ্যমে আমরা সরকারকে অনুরোধ জানাতে চাই, সরকারকে ধন্যবাদ জানাতে চাই যে শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে পাবজি, ফ্রি ফায়ার গেমকে তারা টেলিকমিউনিকেশনে এসে পাঠিয়েছে, যে এটা বন্ধ করার জন্য সুপারিশ পাঠিয়েছে। আমি ধন্যবাদ জানাই। তবে একই সাথে আমি বলতে চাই যে এই উদ্যোগ শুধুমাত্র ওই টেলিকমিউনিকেশন বিভাগ থেকে ই করলেই হবে না, এটার পিছনে কিন্তু আমাদের জনসচেতনতাও প্রয়োজন। মসজিদের খুতবায় এগুলো নিয়ে আলোচনা হোক, বিশ্ববিদ্যালয়ের অঙ্গনে এগুলো নিয়ে আলোচনা হোক, এবং বিভিন্ন জায়গা থেকে শিক্ষকরা দাবি তুলুক সরকারের কাছে আরো জোরালো ভাবে। কারণ ওই যে দেখা যাচ্ছে যে তারা ইন্টারনেটের যে ভিপিএন এগুলো চেঞ্জ করে এই করে নানাভাবে কিন্তু ঢুকতে পারে তারা এই নিষিদ্ধ সাইটগুলোতে, যেটা আমরা দেখেছি শত শত পর্নোগ্রাফিক সাইট বন্ধ করার পরেও পর্নোগ্রাফি কিন্তু বন্ধ করা যায়নি। অতএব যথাযথ ব্যবস্থা নিতে হবে, এনি how এটাকে মোকাবেলা করতে হবে। যদি আমরা মোকাবেলা করতে না পারি, যুব সমাজ যদি ধ্বংস হয়, তাহলে আমাদের ভবিষ্যৎ আর কোনো আশা নেই। একদিকে মাদকাসক্তি, আর একদিকে ইন্টারনেট আসক্তি, আর একদিকে এরকম পর্নোগ্রাফি, নানা বিষয়ে সয়লাব হয়ে যাচ্ছে আমাদের সমাজ, ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। আসুন আমরা সবাই মিলে এটা প্রতিহত করি। আমি ইকুইটিকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, আমার প্রিয় ভাই ডক্টর ইব্রাহিম খলিলুল্লাহকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। মাহমুদ স্যারের সামনে কথা বলার দুঃসাহস দেখিয়েছি, ক্ষমা চাচ্ছি। অন্যান্য যারাই রয়েছেন, আমি সবার কাছে আন্তরিকভাবে দোয়া, কৃতজ্ঞতা এবং জাতির মুক্তির প্রত্যাশায় আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।